কয়েল মাল মাত্র আপনার এগারোশো টাকা। চায়না তামা ভাই, একবার চায়না থেকে ইম্পোর্টেড। চল্লিশ ছিয়াত্তর লতা মাত্র একশো তিরিশ টাকা কয়েল। অরিজিনাল তামা ভাই, একবার অরিজিনাল তামা। কেউ যদি প্রমাণ করতে পারে তামা না ভাই, ডাবল কয়েল দিব ইনশাল্লাহ। আপনার তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, হাজার পঞ্চাশ, বিভিন্ন রেটের মাল আছে ভাই।
মানে দাম তো বললেন মানে আচ্ছা
এক হাজার পঞ্চাশ টাকা কয়েল ভাই, একশো গজ থাকবে। এক তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে হেভি সব ধরনের ববিন আমার কাছে আছে। তিনশো। এই যে আবার কেজির মাল নিয়ে এসে বললাম ভাই, দিতে পারবো, চায়নাও দিতে পারবো, অ্যালুমিনিয়ামও দিতে পারবো ভাই।
কি আরে ভাই, আচ্ছা
কেজি পড়বো আপনার ছয়শো পঞ্চাশ টাকা কেজি ভাই। এই যে বিভিন্ন প্রকার আইটেম দেবেন ততই ভালো লাগবে ভাই। মাত্র পাঁচ টাকা, সুপার স্টার কোয়ালিটি ভাই। রেগুলেটর আছে ভাই মাত্র পঁয়তাল্লিশ টাকা, হ্যাঁ ছয় টাকা পার পিস। এই যে পাঁচ টাকার মাল পান চালাবেন তত ধরনের হেভি কাজ আছে, এটা দিয়ে সম্পূর্ণ পাথর ভাই। এই যে চালায় পড়ছে ভাই তেরো টাকা পঞ্চাশ পয়সা। আচ্ছা বাটামলটা দিলাম ভাই মাত্র এগারো টাকা পার পিস। সম্পূর্ণ রিং পিং কন্ট্যাক্ট পিতল, একবার সম্পূর্ণ ইন্ডিয়ান পাউডার।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম সুন্দরবন স্কয়ার মার্কেটে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ইলেকট্রিক পণ্য রয়েছে যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তাই আমার সামনে যিনি বসা আছে এই সবটি অনার মোহাম্মদ সাগর ভাই। সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই। রুবেল ভাই ভালো আছেন আপনি?
ভালো আছি ভাই। আপনি তো আসলে এত সুন্দর সুন্দর ইলেকট্রিক পণ্যগুলো সাজিয়ে রাখছেন ভাই, কি আমাদের বেজে দেখানোর জন্য,
জি হ্যাঁ ভাই, দেখানোর জন্য প্লাস বিক্রির জন্য ভাই। একবারে আমরা সর্বোচ্চ কম রেটে মাদার হোলসেলার ভাই, আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন মফস্বলে আপনারা।
বিক্রির জন্য? আচ্ছা, তাহলে আজকে কি ধামাকা ধামাকা কিছু কালেকশন থাকবে?
ধামাকা কালেকশন থাকবে। প্লাস আপনার সর্বপ্রথম দুইটা মিনিট কথা বলি ভাই।
আচ্ছা
অনেক দোকানদার আছে ভিডিওতে অনেক রকমের নানান মানুষের মন্তব্য করে ভাই, এইসব মন্তব্য করা আসলে ঠিক না ভাই।
আচ্ছা
যার যার ব্যবসা তার তার, যার যার রিজিক তার তার ভাই, এটা সর্বপ্রথম বুঝতে হবে।
আচ্ছা
হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে ভাই, যে বললে হাসি পাইবো যে আপনি বিশ টাকার চা সিগারেট খায় বিশ হাজার টাকা লাভ দিয়ে যান না দোকানদারে। হ্যাঁ, মাল কি নিবেন, তার নিলে তামা নিবেন, অ্যালুমিনিয়াম নিবেন, যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা,
কিংবা আপনার দূরের থেকে যে আসবেন, একটা দিন দোকান বন্ধ থাকবো অনেকজন।
তা বুঝবো কিভাবে যে আসলে যে কোনটা তামা দিচ্ছে বা কোনটা?
এটা আপনি আমাদের এখানে চুম্বক লাগায়া ঘষা ফায়ার মাইরা মানে চেক করে নিতে পারবেন আপনি,
সবাই তো এই ধরনের কথা বলে। আজকে আপনি আপনি প্রমাণ করাই দিবেন যে আসলে কি ধরনের কি।
একেবারে হুবু হাতে নাতে প্রমাণ করে দিব ভাই, হাতে নাতে প্রমাণ করে দিব।
আচ্ছা, তাহলে আমরা তাহলে আমরা শুরু থেকে কি দেখবো আসলে?
সর্বপ্রথম আগে তার দিয়ে শুরু করি আবার সাগর কেবলস ভাই।
আচ্ছা, আপনার তো সাগর কেবল, যেহেতু আপনার নামই দোকানের নামই সাগর কেবল।
জি ভাই,
আর আচ্ছা, তাহলে আজকে তার দিয়ে যদি শুরু করতেছি, তার কি ভিতরে কি গোমর আছে আজকে আমরা দেখবো।
জি ভাই, তারে গোমার আছে এই যে ধামাকা ভাই, সবার দুইশো দুইশো চারশো টাকা জোড়া দেবে, চারশো টাকা দিব না ভাই, দুই কল পাঁচশো টাকা একদম হান্ড্রেডে হান্ড্রেড পঁচাশি গজ মাল পাবে ভাই।
আচ্ছা, দুই কয়েল দেয় মানুষের চারশো, আর আপনার দিচ্ছেন
যারা দুইশো টাকা করে চারশো টাকা জোড়া রেট দেয় ভাই, মালে গজে পাবেন পঞ্চাশ গজ, বিশ্বাস না করলে মাইপা দেখবেন, গজে নেবেন পঁচাশি গজ, মাত্র জোড়া পাঁচশো টাকা ভাই, জোড়া পাঁচশো টাকা।
মাত্র জোড়া পাঁচশো টাকা করে।
যদি একটু ভালো নিতে চান সাগর কেবলসের ভিতরে ব্যবস্থা আছে ভাই।
আচ্ছা
হ্যাঁ, লাল আছে, কালো আছে, এই যে ভিতরে কালো আছে, লালটা দেখাই, এই যে দুই কয়েল মাল মাত্র আপনার এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা গজে পাবেন।
আচ্ছা, দুই কল তার এগারোশো। এটা কত পয়েন্ট,
এবার একুরেট ভাই নব্বই গজ ভাই।
মানে কত পয়েন্ট কত?
এটা লোকে আপনার তিন বাইশ, অনেকে ওয়ান পয়েন্ট থ্রি বলে, অনেকে তিন উনত্রিশ বলে ভাই।
তিন বাই। আচ্ছা, দুই কল তার কত? চায়না দামা
দুই কয়েল তার মাত্র আপনার, হ্যাঁ অরিজিনাল চায়না তামা ভাই, একবার চায়না থেকে ইম্পোর্টেড, আমরা প্রোডাক্ট নিজস্ব বানাই ভাই। এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট নব্বই গজ ভাই, একশো গজ বলবো না ভাই, একশো গজ থাকে না ভাই, ঠিক আছে।
কত গজ থাকবে? নব্বই গজ। আচ্ছা, নব্বই গজ থাকবে। দুই কল তার কত দিচ্ছেন আপনার?
দুই কয়েল তার মাত্র আপনার এগারোশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল।
পাঁচশো পঞ্চাশ টাকা করে কয়েল।
হ্যাঁ, এরপরে এর ভিতরে আছে আপনার এই যে একটা চল্লিশ ছিয়াত্তর লতা, মাত্র একশো তিরিশ টাকা কয়েল ভাই। অনেকে একশো টাকা কয়েল দেয় ভাই, এটা টানলে ছিঁড়ে যাবো, কিন্তু এটা টানলে ছিঁড়বো না ভাই,
আচ্ছা, এটা এটা টানলে ছিঁড়বে না।
তার টানলে এটা ছিঁড়বে না। প্লাস এটা দিয়ে আপনার একসাথে পনেরোটা বিশটা লাইট অনায়াসে চালাইতে পারবেন।
চল্লিশ ছিয়াত্তর।
চল্লিশ ছিয়াত্তর, এর চেয়ে একটু হ্যাঁ একশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো তিরিশ টাকা। কত গজ থাকবে?
এটা গজ থাকবে আপনার আশি গজ ভাই, আশি গজ।
আশি গজ।
এর থেকে একটু ভালো যদি নিতে যান ভাই, এই যে চোদ্দো ছিয়াত্তর, চোদ্দো ছিয়াত্তর তো আপনার দুইশো তিরিশ টাকা কয়েল ভাই, দুইশো তিরিশ টাকা কয়েল।
আচ্ছা, দুশো তিরিশ টাকা কয়েল। আচ্ছা, ফায়ার প্রুফ
না এটা ফায়ারপ্রুফ না ভাই, এটা হলো গ্লেস মাল ভাই, গ্লেস মাল।
গ্লেস মাল।
এটা দুইশো তিরিশ টাকা কয়েল, আপনার পঁচাশি গজ মাল পাইবেন।
আচ্ছা, পঁচাশি গজ।
হ্যাঁ, আপনার তেইশ ছিয়াত্তর অরিজিনাল তামা ভাই, একবারে অরিজিনাল তামা। কেউ যদি প্রমাণ করতে পারে তামা না ভাই, ডাবল কয়েল দিব ইনশাল্লাহ, আগের মতো ভাই ডাবল কয়েল দিব।
আচ্ছা, দেখতে তো সেম, এইটা যেমন বলতেছেন তামা।
দেখতে সেমি ভাই, কিন্তু এই যে তামাটা ভাই আপনি দেখে নেবেন ভাই, তামাটা দেখে নেবেন, যারা মাল নেবেন দেখে নেবেন।
আচ্ছা, এটা কত?
মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা কয়েল তামা, তেইশ ছিয়াত্তর ভাই তামা, এটা হান্ড্রেডে হান্ড্রেড ভাই, একশো গজ ভাই
তেইশ ছিয়াত্তর। কত গজ থাকবে? একশো গজ। আচ্ছা, মানে তামাগুলো একশো গজই থাকে।
তামা, এগুলো একশো গজই থাকে। এই যে একটা চল্লিশ ছিয়াত্তর হেভির ভিতরে আছে ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল, পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এফটি মাল আছে ভাই, এফটি ভাই, এই যে কবরওয়ালা মাল, মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, হাজার পঞ্চাশ, বিভিন্ন রেটের মাল আছে ভাই।
মানে দাম তো বললেন, মানে এটা আসলে কত পয়েন্ট কত আর এম দিচ্ছেন আপনি?
এটা আপনার চোদ্দো ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর হেভি কালারে কালারে মাল আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কালার কালারগুলো কত থেকে শুরু আপনার?
হ্যাঁ, আপনার তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, এর মধ্যে বিভিন্ন সাইজ আছে, এর ভিতরে আপনার আরো হেভি আছে।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেন এক হাজার পঞ্চাশ টাকা কয়েল ভাই, একশো গজ থাকবে, একশো গজ, একশো গজ, হান্ড্রেড পার্সেন্ট চায়না তামা ভাই, হান্ড্রেড পার্সেন্ট চায়না তামা।
আচ্ছা, তামাগুলা চায়না তামা একশো গজ।
এরপর আপনার এই যে এক হাজার পঞ্চাশ টাকা ভাই, এই যে ববিনের ভিতরে ভিআইপি ভাই, এখন পর্যন্ত কেউ বানায় নাই ভাই।
কত করে? এক হাজার পঞ্চাশ।
কালারটা দেখছেন মার্কেটে এখনো?
ভিআইপি বলতে কালার তো আসলে এটা কি কালার বলে?
এটা হলো গিয়ে আপনার অরিজিনাল যে ভিআইপি যে কালারটা, একবারে V I P colour, rate হ্যাঁ রেট পড়বো সাড়ে পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, orange colour, মানে কমলা বলে নাকি এটা?
মানে আপনার ব্র্যান্ডের যে মালগুলা দেখবেন এই কালার হয়, যত প্রকার ব্র্যান্ড আছে।
আচ্ছা,
মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে হেভি সব ধরনের ববিন আমার কাছে আছে, তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ পর্যন্ত তামার মাল আমার কাছে নিতে পারবেন। হ্যাঁ, এগুলোর ভিতরে চায়না তামাও আছে ভাই।
আর এগুলোর ভিতরে কি চায়না তামা আছে?
ওই যে তিনশো পঞ্চাশ টাকা শুরু বললাম, এরপরে চলে আসেন ভাই আবার কেজিতে ভাই।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। এই যে আপনার কেজি।
এই যে আবার কেজির মাল নিয়ে এসে বললাম ভাই।
আরে ভাই, পুরো বান্ডিল নিয়ে নিছেন
হ্যাঁ, এই যে কেজি ভাই, ভিতরে কি খালি প্লাস্টিক দিছি? না ভাই, প্লাস্টিক দেই নাই ভাই, একবারে অরিজিনাল চায়না তামা দিছি ভাই, অরিজিনাল চায়না তামা।
চায়না তামা।
যে গ্যাস দেন,
এগুলো যদি কেউ তা তামা চাই সেক্ষেত্রে কি তামা দিতে পারবেন?
অরিজিনাল তামাও দিতে পারবো ভাই, অরিজিনাল তামা দিতে পারবো, চায়নাও দিতে পারবো, অ্যালুমিনিয়ামও দিতে পারবো ভাই।
আচ্ছা,
কেজি পড়বো আপনার ছয়শো পঞ্চাশ টাকা কেজি ভাই, ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা তো
আগের থেকে কোয়ালিটি ভালো করছি ভাই। তা আমার গ্যাসগুলো দেখা দেন, অনেক মোটা ভাই, যে কোনো ধরনের অটো ড্রিল মেশিন।
এ তো অনেক মোটা। কত ছিয়াত্তর বললেন?
এটা লাগে আপনার one point five, হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ ফ্লেক্সিবল তার বলে এটারে, ঠিক আছে।
One point five. আচ্ছা,
তারের তো ভাই শেষ নাই। যেমন এখানে কিছু আইটেম দেখেন ভাই, এই যে বিভিন্ন প্রকার আইটেম রেটগুলো আমি দিতেছি। সর্বপ্রথম কম দামি মাল, হ্যাঁ কম দামি মালগুলো দিয়ে শুরু করি।
ইলেকট্রিক আইটেম।
যেমন একটা সুইচ ভাই, যত টিপবেন ততই ভালো লাগবে ভাই, মাত্র পাঁচ টাকা আশি পয়সা কেনা।
এটা কি লোহা না পিতল?
এটা লোহা ভাই, এই যে পিতল চাইলে পিতল আছে ভাই, দশ টাকা পিস, একশো বিশ টাকা ডজন, একদম হুবহু সুপার স্টার কোয়ালিটি ভাই।
লোহা। দশ টাকা করে পার পিস।
এটা যদি আপনার এক বছরের ভিতর জলে পুড়ে গলে কিছু হয়, ডাইরেক্ট কোম্পানি চেঞ্জ আছে এক বছরের ভিতরে ভাই।
আচ্ছা, কি নাম?
এটা হলো আপনার ইতি গোল্ড, পনেরো টাকা পার পিস দিলাম ভাই।
ইতি গোল্ড, পনেরো টাকা করে পার পিস।
হ্যাঁ এতদিন চালাইছেন ভিভো মোবাইল ভাই, এখন চালাইবেন ভিভো সুইচ।
আচ্ছা, ভিভো মানে সুইচ।
ভিভো সুইচ মোবাইলের দামে কিনবেন না ভাই, সুইচের দামে সুইচ কিনবেন, মাত্র একশো বিশ টাকা ডজন ভাই, একশো বিশ টাকা ডজন।
আচ্ছা, মাত্র একশো বিশ টাকা ডর্জন ভিভো
এই যে ইতির রেগুলেটর আছে ভাই, মাত্র পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ ইতির রেগুলেটর মাত্র পঁয়তাল্লিশ টাকা।
ইতির। আচ্ছা,
কম দামি আছে একুশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা পর্যন্ত হেভি ভাই।
এটা গায়ের গায়ে তো লেখা আছে ইতি,
গায়ে ইতি লেখা আছে, আবার এই যে গ্যারান্টি কার্ড আছে ভাই, এক বছরের, এক বছরের গ্যারান্টি কার্ড আছে।
গ্যারান্টি এক বছর। আচ্ছা,
টুপিন প্লাগ দেখেন ভাই, এই যে দেন কত প্রকার টুপিন প্লাগ, কত প্রকার টুপিন প্লাগ ভাই দেখেন।
এই আস্তে আস্তে, মানে প্লাগের অভাব নাই নাকি?
প্লাগের শেষ নাই ভাই, প্লাগের শেষ নাই, প্লাগের শেষ নাই।
হাতে নিয়ে না, একটা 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 দেখা।
এই যে দেন মাত্র আপনার ছয় টাকা পার পিস, ছয় টাকা পার পিস।
ছয় টাকা করে।
ভিডিওটা এভাবে, এটা হলো লোহার মাল ভাই, এটা যদি পিতল নিতে যান একশো পঁয়তাল্লিশ টাকা ডজন, বারো টাকা পার পিস পড়বে।
এটা কি লোহা না পিতল? লোহা। মানে আপনি বলতেছেন যে এটা লোহা ছয় টাকা করে পার পিস।
আর হ্যাঁ ছয় টাকা পার পিস, আপনার পঁচাত্তর টাকা ডজন পড়ে, ছয় টাকা সামথিং পড়ে।
আচ্ছা,
তারপর আপনার এই যে আছে পাঁচ টাকার মাল,
মানে আপনার এখানে তো দুই তিন ধরনের মালগুলো আছে,
এই যে পাঁচ টাকার মাল দেখেন, এই যে পাঁচ টাকার মাল, পাঁচ টাকা, আবার একই মাল দেখেন, এই যে আবার একই মাল, একই কোয়ালিটির মাল ভাই, পাঁচ টাকা, এটা হলো আপনার তেরো টাকা।
বুঝবো কিভাবে বুঝবো কিভাবে? তেরো টাকা।
লোহা পিতল ডিফারেন্স। হ্যাঁ এরপর সাইজও বড় আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বড় সাইজও তো বড়। আচ্ছা, আর অসংখ্য পরিমাণে কিন্তু আপনার এই সুইচগুলা, আবার কোনোটা প্যাকেটও আছে।
এরপরে আপনার আরো মনে করেন ভিআইপি ভিআইপি মাল আছে ভাই। হ্যাঁ ভাই, এটা হলো আপনার সম্পূর্ণ অটো চালাইবেন ভাই, অটো চালাইবেন।
আচ্ছা, যারা একদম অটো গাড়ি চার্জ দিতে চায় নাকি?
এই যে দেখেন, হ্যাঁ অটো চার্জ দিবেন, ড্রিল মেশিন চালাবেন, যত ধরনের হেভি কাজ আছে এটা দিয়ে সম্পূর্ণ পাথর ভাই। এই যে এটা দেখতেছেন না ভাই, পাথর মাত্র হইল আপনার পনেরো টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ হ্যাঁ, পনেরো টাকা নিয়ে
এই যে পক্ষ অরিজিনাল আয়া পড়ছে ভাই, তেরো টাকা পঞ্চাশ পয়সা, তেরো টাকা পঞ্চাশ পয়সা।
তেরো টাকা পঞ্চাশ পয়সা,
বাটামূলটা দিলাম ভাই মাত্র এগারো টাকা পার পিস, এগারো টাকা পার পিস, পনেরো টাকা পার পিস, বিশ টাকা পার পিস।
কম হইতো
হ্যাঁ এই যে টুইন আছে মাত্র আপনার দুইশো আশি টাকা ডর্জন কেনা পড়ে, দুইশো আশি টাকা ডর্জন টুইন পেসপিন একসাথে।
দুইশো আশি টাকা ডর্জন। আচ্ছা, এই যে একটা আছে যারা মডেল,
এটা দিলাম ভাই যারা মডেল ভাই, খুলে দেন ভাই, কাস্টমার খুললা না দিলে বুঝে না ভাই, একদম চকচকা মাল, মাত্র বাইশ টাকা দিলাম ভাই, দেন মাত্র বাইশ টাকা।
মাত্র কত? এত দূরে নিলে কি কাস্টমারে দেখতে পারে?
আহা ভাই, এই যে সামনে দেখেন ভাই, এই যে সামনে সম্পূর্ণ রিং পিং কন্টাক্ট পিতল, একবার সম্পূর্ণ ইন্ডিয়ান পাউডার ভাই।
কাছে থেকে দেখেন। আচ্ছা,
তারপরে এই যে মালটি দেন, থ্রি পিন মালটি মাত্র দিলাম আপনার এগারো টাকা পার পিস।
এগারো টাকা পার পিস।
এগারো, এটা কি লোহা নাকি পিতল ভাই?
এলো ভাই লোহা পিতল মিক্সচার আছে ভাই। হ্যাঁ, প্রচুর পরিমাণে হোল্ডার আছে।
আচ্ছা, আর এই যে এখানে তো প্রচুর পরিমাণে যে এইগুলো আছে,
হোল্ডার আছে আপনার ছয় টাকা পিস, হোল্ডার আছে আপনার দশ টাকা পিস, হোল্ডার আছে আপনার এগারো টাকা পিস, হোল্ডার আছে আপনার চোদ্দো টাকা পিস, হোল্ডার আছে আপনার তেরো টাকা পিস, হোল্ডার আছে আপনার উনিশ টাকা পার পিস। এই মালটা দিয়ে আপনার মনে করেন ফার্মে যে লাইটগুলো জ্বালায় চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স, সাত দিনে তিরিশ দিনে বছরের পর বছর চালাবেন এই মাল, জলক পুরুক গোলুক কোম্পানি চার্জ মাত্র উনিশ টাকা পার পিস।
উনিশ টাকা করে,
একই রকম দেখতে আবার দেখেন ভাই, একই রকম দেখতে আপনার একশো পঁয়ত্রিশ টাকা ডজন, একই রকম দেখতে ভাই, দুইটাই সেম, কিন্তু একটা লোহা একটা পিতল ভাই, একটা লোহা একটা পিতল।
উনিশ টাকা করে, দুইটাই তো সেম আসলে। তো এটা দেখলে আসলে একটা মোটা একটা চিকন
হ্যাঁ, এই যে টুপিন প্লাগ দেন মাত্র আপনার একশো টাকা ডজন, আট টাকা পার পিস, আট টাকা পার পিস। এই যে পোক্কা ভিডেক্স মডেল মাত্র আপনার দশ টাকা পার পিস, একই রকম দেখতে দেখেন ভাই। পরে ভিডিওতে দেখবেন এটা আইসা বলবেন যে ভাই এটা তো এত দামে দিয়েছেন।
আসলে,
দুইটাই দেখাবো ভাই, যেটা নেবেন আপনি দেখে নেবেন, লোহা দিবেন না পিতল নেবেন, কাস্টমারে ভালোটা দিবেন না মন্দটা দিবেন, সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার ভাই।
বুঝতে পেরেছি। মানে এখানে কিন্তু সব ধরনের মডেলগুলো আছে, আসলে দেখতে কিন্তু সেমই লাগতেছে, কিন্তু আসলে কিন্তু সেম না, সেম টু সেম হলেও সেম না।
হ্যাঁ জি ভাই, একেবারে সেম সেম টু সেম দেওয়া যায়। যেমন এখানে আরো কিছু আইটেম আছে ভাই,
আচ্ছা, এখানেও আছে।
এই যে টেস্টার দেন ভাই, টেস্টার আছে আপনার ছয় টাকা আশি পয়সা, ছয় টাকা আশি পয়সা।
কত থেকে শুরু?
টেস্টার আছে আপনার দশ টাকা, ফিলিপস বাংলা, ফিলিপস অরিজিনাল আছে আপনার উনিশ টাকা পার পিস।
ছয় টাকা আশি পয়সা। আচ্ছা, উনিশ টাকা পার পিস।
হ্যাঁ, লাল নীল কালার আছে আপনার আঠারো টাকা পার পিস। আর আপনার স্ক্রু ড্রাইভার আছে ভাই, এই যে স্ক্রু ড্রাইভার আছে আপনার আঠারো টাকা পার পিস, আঠারো, হ্যাঁ ডাবল টুইন দুই মাথা, এই যে কাস্টমার খুলে দেখে নিবে দুই মাথা।
একটু আস্তে আস্তে দেখেন, আমাদের ভিউয়ার্সরা আসলে বুঝতেছে না যে আসলে ডাবল। আচ্ছা, টুইন। আচ্ছা, আঠারো টাকা করে।
হ্যাঁ, এই যে অরিজিনাল আছে, বাংলা আছে, কম দামি আছে, দামি আছে, অরিজিনাল এটা ভাই, যে দেখেন অরিজিনাল মালের গেটআপই অন্যরকম।
অরিজিনাল এটা
অরিজিনাল কেমনে বুঝবেন ভাই, বাংলাটা টান দিবেন এমনি খাড়া থাকবো ভাই, আর এটা টান দিবেন ভাই ঠেরামি করবো, জায়গায় যাবো গা, ঠেরামি করবো।
ওইটা যাবে। আচ্ছা, বুঝতে পারছি। মানে আচ্ছা, ঠেটা মানে আচ্ছা
হ্যাঁ, তারপরে এই যে সিক্স পিন দেন ভাই, কত রেট দিব ভাই?
কত আমি জানি ভাই, আপনার রেট পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা দিলাম ভাই, পাঁচচল্লিশ টাকায়।
কি বলে, এটা তো আমরা বাইরে দিয়ে কিনতে গেলে এক দুশো টাকা লাগে ভাই।
হ্যাঁ ভাই, সর্বনিম্ন একশো টাকা বিক্রি আছে ভাই।
অবশ্যই।
পাঁচচল্লিশ টাকা দিলাম আপনার সিক্স পিন।
কে এস কেন সুপার
হ্যাঁ, কে এন সুপার সিক্স পিনের দাম পাঁচচল্লিশ টাকা, এইট পিনের দাম পঞ্চাশ টাকা।
আসলে দিবেন তো ভাই, যে রেটটা বলতেছেন?
আসলে ভাই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবে, ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবে, একটা মাল লেখাবে, মালটা যদি দেই আরেকটা মাল লেখাবে ভাই। আর আমার এখানে আসলে ভাই আমার দেখানোর কোনো প্রয়োজন নাই, কাস্টমার আসবে, এই মালটা খুইলা দেখলো, ভালো লাগলো না রাইখা দিল, আরেকটা মাল নিল, ভাই এটা ভালো লাগলো না এটা দেন, এটা ভালো লাগলো না ওটা দেন।
আচ্ছা ঠিক আছে।
দোকানটা অনেক লম্বা ভাই, নিজের হাতে দেখা মাল কিনতে পারবেন।
মানে প্রচুর বড় লম্বা, আসলে দোকানটা অনেক লম্বা।
জি ভাই।
আর এই দোকানের নাম কিন্তু রাসেল এন্টারপ্রাইজ এন্ড কোম্পানি।
তারপরে এই যে ভাই, জি ভাই, তারপরে এই যে ভাই আরেকটা মালটি দেখাই ভাই, মাত্র দিলাম, কত দিলাম ভাই কোন দিলাম মাত্র চব্বিশ টাকা ভাই, চব্বিশ টাকা পার পিস।
কত? চব্বিশ টাকা। এটা কিন্তু আসলে ভাই ছাব্বিশ টাকা।
ষাট টাকা সত্তর টাকা, ষাট টাকা সত্তর টাকা মালটা বিক্রি আছে।
আচ্ছা
একই রকম দেখতে আবার অরিজিনাল চায়না ভাই, অরিজিনাল চায়না, এই যে দেখেন অরিজিনাল চায়না, এটা পড়বে আপনার আটান্ন টাকা পার পিস, এটা পড়বে চব্বিশ টাকা পার পিস।
আচ্ছা ভাই, এই দুইটাই তো কনফিউজ লাগে খালি।
আপনার লোহা পিতল দেখে নেবেন ভাই, লোহা পিতল দেখে নেবেন, কোয়ালিটি দেখে নেবেন, সামনে পেছনে সামনে পেছনে দেখে নেবেন ভাই।
আচ্ছা, একটা দাম হইলো কত? চব্বিশ টাকা। আরেকটা দাম
চব্বিশ টাকা, আরেকটা দাম হলো আটান্ন টাকা পার পিস পাইকারি কেনা পড়বে।
আটান্ন টাকা পার পিস।
যেটা আপনার হেভি এটা আপনার দেড়শো টাকা বিক্রি আছে, যেটা কম দাম এটা সত্তর আশি টাকা বিক্রি আছে ভাই।
আচ্ছা, বুঝতে পারছি।
সার্কিট ব্রেকার দেখাই ভাই, সার্কিট ব্রেকার নিয়ে অনেক কেরাঞ্চি হয় ভাই মার্কেটে। হ্যাঁ, মানে কম দামি প্রোডাক্ট দিয়ে ওগুলা গ্যারান্টি পাঁচ বছর দশ বছর দিয়ে দেয়, মেমোতে লেখা এগুলা কি ভাই?
মানে আচ্ছা,
আপনার মালটা যদি জ্বলা যায়, বাড়িটা যদি পড়ে যায়, তখন আপনি কি করবেন? এই একটা সার্কিট ব্রেকার ভাই পুরা ফ্ল্যাটটারে কন্ট্রোল করে, পুরা বাড়িটা কন্ট্রোল করে ভাই।
অবশ্যই।
এটা যদি আপনি দুই নাম্বার দিয়ে দেন তাহলে ভাই আপনার এটা লোক ঠকানো হইব ভাই।
আচ্ছা,
কারণ আপনি অরিজিনাল দাম রাখেন, আপনি অরিজিনালটা দেন ভাই, ঠিক আছে?
আমরা আমরা বুঝবো কিভাবে যে অরিজিনাল কি কোনটা কপি?
হালকা আর ওয়েট দেখবেন ভাই, ওয়েট দেখবেন, কন্ট্যাক্ট দেখবেন, সবকিছু দেখবেন।
আচ্ছা, ওয়েট
যেমন এই যে এলজি বলেন, এম সুপার বলেন, সিমেন্স বলেন, হ্যাঁ এগুলো যেসব প্রোডাক্টগুলো দেখবেন কম দামি মাল ভাই, মাত্র পঁচাত্তর টাকা আমার কাছ থেকে নিয়ে যাবেন, মাত্র পঁচাত্তর টাকা কম দামিগুলা।
মাত্র পঁচাত্তর টাকা, কম দামিগুলা।
হ্যাঁ, এরপরে আপনার মনে করেন সুপার স্টার সার্কিট ব্রেকার আছে, একবারে অরিজিনাল ভাই, একবারে অরিজিনাল।
আর দামিগুলা অরিজিনাল সিমেন্সের সুপারস্টার।
কোম্পানির শোরুমে নিয়ে যায় যাচাই বাছাই করে মালটা অরিজিনাল দিলাম না ডুপ্লিকেট দিলাম, সুপার স্টার দেখা নেবেন।
হ্যাঁ, চেক করবেন।
নাম সুপার স্টার হলে সুপার স্টার হয় না ভাই, কামে সুপার স্টার হইতে হইব ভাই।
কত করে এগুলা? আচ্ছা, কত করে এগুলা?
এটা মাত্র আপনার একশো পঞ্চান্ন টাকা পার পিস, ডাবল আছে আপনার তিনশো তিরিশ টাকা পার পিস।
একশো পঞ্চান্ন টাকা পার পিস।
যদি এম্পিয়ার বাড়ে রেট বাড়বে পাঁচ টাকা দশ টাকা ভাই, এম্পিয়ার বাড়লে রেট বাড়বে।
মানে এম্পিয়ার বাড়লে রেটটা বেড়ে যাবে,
ওয়ালটনের বেকার আছে ভাই, সব ব্র্যান্ডের মাল বেচি ভাই, লোকাল মাল বেচি না ভাই, দেখছেন?
মানে এম্পিয়ার বাড়লেই।
এম্পিয়ার বাড়লে রেট বাড়বে ভাই, এটা ব্র্যান্ডের মালের নিয়ম ভাই, এম্পিয়ার বাড়লে রেট বাড়বে।
আচ্ছা, এটাও ওয়ালটন, ওয়ালটন আছে আর প্লাস সুপার স্টার আছে।
এটা ওয়ালটন সুপার স্টার আছে। তারপর আপনার এই যে যে সার্কিট ব্রেকার গুলো দেখেন, এই যে ওয়ালটন, সুপার স্টার, সানপ্লাস, হ্যাঁ মানে তারপরে এই যে উইনিং, মানে বিভিন্ন কোম্পানির সার্কিট ব্রেকার আমার কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে।
আচ্ছা,
তারপরে আসেন আপনার কিছু লাইট দেখাই ভাই,
লাইট দেখাবেন?
লাইট দেখাবো ভাই, বন্যা ভাই, এই যে কষ্ট দেন ভাই, মাত্র আপনার কত দেবো ভাই রেট?
লাইটের কি আজকে বন্যা? এমনি তো বিশ টাকা করে বিক্রি হয় বাইরে
তাহলে আমি দিলাম ভাই আপনার লোন ছয় টাকা আশি পয়সা ভাই, মাত্র পঁচাশি টাকা ডজন ভাই, মাত্র পঁচাশি টাকা ডজন।
মাত্র। আটা থাকবে? আটা কি থাকবে? আটা কি থাকবে?
আরে ভাই আদা থাকবে না মানে ভাই, এই যে দেখেন ফাঁকুচে মাল বেচি না ভাই, আদা কেন থাকবে না ভাই?
না না ভাই, ভাঙ্গা দরকার নেই। ছয় টাকা করে ভাই আটা কি?
এই যে দেখেন এটা পেঁচ দেই নাই ভাই, এমনি রাখছি ভাই, এমনি রাখছি ভাই।
আচ্ছা, তো দেখাইছেন একটা, দিবেন আরেকটা, এরকম হইতে পারে না
হ্যাঁ এটাই দিব ভাই, এটাই দিব, দেখে নিবেন ভাই, যে দেখে নেন বডিটা দেখে নেন ভাই।
কি? বোল্ড আউট, বোল্ড আউট
হ্যাঁ ভাই বোল্ড আউট ভাই, ডাইরেক্ট বোল্ড আউট, মাত্র পঁচাশি টাকা ডজনে দিলাম ভাই, পঁচাশি টাকা ডজনে।
মানে বোল্ড আউট করে দিবেন মাত্র পঁচাশি টাকা বোল্ড আউট। এবং কি আঠাই যে ভাই কিন্তু অলরেডি আঠা দেখাই দিচ্ছে যে এটাই নেবেন, এবং কিন্তু চিকন এটা অনেক।
জি ভাই, এই চিকন ভাই।
আচ্ছা
তারপর আপনার আছে এই যে লাইট, বিশ ওয়াট লাইট, এটা যে কম দামিটা আছে মাত্র বিশ টাকা পার পিস থেকে শুরু, বিশ টাকা পার পিস থেকে শুরু।
আচ্ছা, এই যে আপনাদের নামে রাসেল সুপার।
তারপর রাসেল, এটা হলো চায়না বোর্ডে বিশ টাকার মালটা লাও।
আচ্ছা, মানে এটা হলো কত করে?
হ্যাঁ এটা হলো আপনার চল্লিশ টাকা পার পিস, চল্লিশ টাকা পার পিস।
এটা চল্লিশ টাকা, বিশ ওয়াট।
এই যে এক বছরের গ্যারান্টি কোয়ালিটি মাল, ডাইরেক্ট গ্যারান্টি কার্ড সহকারে ভাই, গ্যারান্টি দিলে গ্যারান্টি হয় না, সিরিয়াল নাম্বার লাগবে ভাই।
আচ্ছা
এই যে সিরিয়াল নাম্বার দেখেন, কার্ডে সিরিয়াল, বডিতে সিরিয়াল নাম্বার লেখা থাকবে, কার্ডে সিরিয়াল নাম্বার লেখা কাস্টমারে বিক্রি করবেন।
আচ্ছা, সিরিয়াল নাম্বার।
এক বছরের ভিতরে জলুক পলুক গোলুক যাই হোক, একটা দিয়ে একটা নতুন নিয়ে যাবেন।
আচ্ছা,
মাত্র ভাই কত দিব রেট?
গ্যারান্টিগুলো তো ষাট সত্তর টাকা হয়, ষাট সত্তর টাকা কেউ তো আজীবন গ্যারান্টি দিচ্ছে
কত দিব? গ্যারান্টি এক বছর ভাই, সত্তর টাকা ষাট টাকা সব বাদ ভাই, পঞ্চাশ টাকা এক বছরের গ্যারান্টি ভাই,
ভাই। বিশ টাকা আরো কমায় ফেললেন।
পঞ্চাশ টাকা এক বছরের গ্যারান্টি ভাই। এরপরে ভাই আপনার এই যে এসেপ আছে,
এই যে মুখ, এই যে মুখে যে বলতেছেন, আসলে কি দিবেন পাবলিকরে?
আসলে দিব ভাই, আসলে দিব ভাই।
হ্যাঁ,
এই যে কত বড় লাইট দেখেন ভাই, পঞ্চাশ ওয়াট।
পঞ্চাশ ওয়াট
কত দিব ভাই রেট বলেন?
একশো দশ টাকা তো রেট জানি,
না ভাই দিব শুধু নব্বই টাকা ভাই, অনলি নব্বই টাকা।
গ্যারান্টি আছে?
গ্যারান্টি নাই ভাই, এটা গ্যারান্টি, এটা হলো সার্কিটের মাল ভাই, দুই তিন মাস এমনি চলবো ভাই, শুধু নব্বই টাকা ভাই।
আচ্ছা, যদি বাসায় নেওয়ার পরে চলে যায় সাথে সাথে তাহলে শেষ,
যারা গ্যারান্টি দিয়ে বিক্রি করে একশো বিশ তিরিশ টাকা বিক্রি। জি ভাই, এই যে তিরিশ ওয়াট আর একটা আছে দেন ভাই, তিরিশ ওয়াট মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা ভাই।
মাত্র পঁয়ষট্টি টাকা করে। আচ্ছা, এখানে তো আবার ক্যাপাসিটার অভাব নাই দেখা যায়, ভরপুর ক্যাপাসিটার দেখা যায়।
ভাই শীতের দিন ভাই, শীতের দিন ক্যাপাসিটার ক্যাপাসিটার গুলো একটু কম চলে ভাই।
আমি এখানে আসতেছি ভাই, আপনার দোকানটা তো আসলে বড়, বিশাল বড়,
হ্যাঁ এই যে বিশ টাকার মাল ভাই, বিশ টাকার মাল প্যাকেট সহ বিশ টাকা ভাই।
প্যাকেট সহ খুইলেই তো গেছে এটা ভাই, দেখানোর জন্য, ও দেখানোর জন্য খুলছেন।
এটা খোলাই ভাই, এই যে এটা দেখানোর জন্য খুললাম ভাই। হ্যাঁ ভিতরে কি আছে না আছে, কি দেয় না দেয় ভাই, এটার জন্য ভাই খুইলা দেখাইলাম ভাই।
ও এটা আইসি আছে না?
এটা আইসি ভাই, এটা মাত্র বিশ টাকা পার পিস প্যাকেট সহ।
আইসির ভিতরে
অনেকজনে দেখবেন পনেরো টাকা ষোলো টাকা রেট দেয় ভাই, দিব না ভাই, আসলে মাল দিতে পারবো না ভাই। হ্যাঁ এরপরে সোলারের লাইট আছে ভাই, এই যে মাত্র পঞ্চান্ন টাকা পার পিস, সোলারের লাইট মাত্র পঞ্চান্ন per piece, tube light.
সোলারের লাইটগুলা, tube light,
এরপরে আপনার এই যেগুলো আছে কেবলটাই, হ্যাঁ এই একশো এম এম, দেড়শো এম এম, দুইশো এম এম, আড়াইশো এম এম, তিনশো এম এম, দশ টাকা থেকে শুরু, দশ টাকা, ষোলো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, মানে বিভিন্ন রেটে কেবলটাই আমার কাছে পাবেন।
কেবলটাই। আচ্ছা আচ্ছা, আর এখানে তো ক্যাপাসিটার আছে, অভাব নাই দেখা যায়, ভরপুর ক্যাপাসিটার, মানে মুড়ির মতো।
ক্যাপাসিটার আপনার মনে করেন সর্বনিম্ন রেট কত দিব ভাই, কত দিব ভাই?
তিরিশ বত্রিশ টাকা করে তো রেট থাকে
আঠাশ টাকা দিলাম ভাই, আঠাশ টাকা, আঠাশ টাকা থেকে শুরু করে আঠাশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি টাকা, একশো পাঁচ টাকা পর্যন্ত থাইল্যান্ড মাল আমার কাছে পাইবেন অরিজিনাল ক্যাপাসিটার।
ভাই। যেভাবে দাম কমাইতেছেন, আপনি কি আসলে কি দিবেন নাকি নাকি?
ঠিক আছে ভাই, আমার লাভ কম সেল বেশি ভাই, আমার লাভ কম সেল বেশি ভাই।
হ্যাঁ, কারণটা কি এত কমাচ্ছেন কেন?
ভাই কাস্টমার আইসা শুধু প্রতারিত হয়। হ্যাঁ অরিজিনাল রেটে মাল কিনে মাল যায় দুই নাম্বার।
আচ্ছা,
আরে ভাই দুই নাম্বার মাল দুই নাম্বার রেটে কিনবেন, অরিজিনাল মাল অরিজিনাল রেটে কিনবেন ভাই।
এখন আপনি যেগুলো দেখাইছেন এগুলো কি দুই নম্বর এক নম্বর কি মিক্স?
ভাই এখানে লোহা পিতল এক নাম্বার, দুই নাম্বার, পাঁচ নাম্বার, দশ নাম্বার, পঁচিশ নাম্বার পর্যন্ত আমার কাছে আছে ভাই, কোনো সমস্যা না, সব ধরনের মালামাল আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, আবার মাল্টিপ্লাগ গুলো দেখা যাচ্ছে আপনার এখানে না?
মাল্টিপ্লাগ ভাই সর্বনিম্ন এই যে একুশ টাকা থেকে শুরু, একুশ টাকা, একুশ টাকা আছে, হ্যাঁ একুশ টাকা।
একুশ টাকা এত বড় বড় তো অনেক, আপনি তো।
তারপর আছে আপনার পাঁচচল্লিশ টাকা আছে, পঞ্চান্ন টাকা আছে, পঁচাত্তর টাকা। হ্যাঁ তারপর আছে হইল গিয়ে আপনার এই যে দেখেন মাত্র একশো পাঁচ টাকা, কত বড় একটা হাই কোয়ালিটির মাল মাত্র একশো পাঁচ টাকা।
আচ্ছা, একশো পাঁচ টাকা,
হ্যাঁ এটা আছে একশো তিরিশ টাকা। এই যে এটা আছে আপনার একশো পঞ্চান্ন টাকা।
একশো তিরিশ টাকা,
এটা তিন গাঁট, চার গাঁট, পাঁচ গাঁট, তিনশো বারো, চারশো বারো, পাঁচশো বারো, একশো পঞ্চাশ টাকা, একশো সত্তর টাকা, একশো আশি টাকা। তিন গাঁট একশো পঞ্চাশ, চার গাঁট একশো সত্তর, পাঁচ গাঁট একশো আশি টাকা ভাই।
একশো আশি টাকা,
এই যে একটা মাল আছে, কত বড় মাল দেন, মাত্র ভাই পঁচানব্বই টাকা পার পিস, পঁচানব্বই টাকা পার পিস।
মাত্র পঁচানব্বই টাকা।
এগুলা যা দেখাইলাম মাল্টিপ্লাগগুলা, আপনার রিং পিং কন্ট্যাক্ট চারটে পর্যন্ত তামার।
আচ্ছা
হ্যাঁ এগুলা
ভাই, প্রচুর কিন্তু ইলেকট্রিক। আপনি যে প্রাইসগুলো বললেন ভাই, আসলে মাথা নষ্ট করার মতো প্রাইস আসলে এরকম।
বাটাম বাটাম হোল্ডার গুলো ভাই এতক্ষণ তো ভাই এভাবে নর্মাল কোম্পানিগুলো দেখাইলাম। হ্যাঁ এরপরে দেখেন আপনি এগুলা চায়না বাটাম মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু।
হ্যাঁ,
হ্যাঁ মাত্র পঞ্চান্ন,
মাত্র পঞ্চান্ন। আপনার দোকানটা কিন্তু অনেক বড় ভাই, লম্বা একদম
অনেক বড় ভাই, নিজের হাত দিয়ে মাল যাচাই বাছাই করে নিতে পারবে ভাই। এই যে হারিকেন লাইট আছে মাত্র বড়টা সত্তর টাকা, ছোটটা আছে আপনার ষাট টাকা।
অনেক লম্বা।
বড়টা সত্তর, ছোট ষাট, মিনিমাম এক ঘন্টা ভাই, মিনিমাম এক ঘন্টা।
কতক্ষণ চার্জ দিবে? মিনিমাম এক ঘন্টা।
যে গ্যাং সুইচ একটা বিশাল একটা অফার আছে ভাই, অফারটা হচ্ছে ভাই পঞ্চাশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
কি অফার? সবাই তো পঞ্চাশ পার্সেন্ট দিচ্ছে, আপনি পঞ্চান্ন দিচ্ছেন কোনটা তাহলে?
পঞ্চাশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট। যদি বলেন যে পঞ্চান্ন পার্সেন্ট কোনটা ভাই, এই যে উপরে যে সাদা মালগুলো দেখতেছেন পঞ্চান্ন না ভাই, ষাট পার্সেন্ট দিয়ে দিব ভাই।
আচ্ছা, এটার ভিতরে কি গোমর আছে যে ষাট পার্সেন্ট দিচ্ছে?
ষাট পার্সেন্ট আপনার সাদা মাল অনেকে লাভ বেশি করে ভাই, ফিফটি পার্সেন্ট দেয় ভাই।
কি নাম? আচ্ছা, এটা কি নামে মালটা হবে?
এগুলো আপনার ডোসেন বলেন, সানপ্লাস বলেন, হ্যাঁ ডায়মন্ড বলেন, মানে সুপারস্টার বলেন, বেঙ্গল বলেন, টেকনোভা বলেন, মানে যত ধরনের ব্র্যান্ড আছে, কেজিএল বলেন, সব ধরনের মালামাল আমার কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা,
সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, ষাট পার্সেন্ট ডিসকাউন্ট।
ষাট পার্সেন্ট ভিতরে। ভাই আজকে যা দিচ্ছেন ভাই,
এই যে ফাইভ ওয়াট লাইট ভাই, কয় টাকা রেট দেয়? দশ টাকা। দশ টাকার দিন শেষ ভাই, নয় টাকা পঞ্চাশ পয়সা, নয় টাকা পঞ্চাশ পয়সা।
দশ টাকা, ও পঞ্চাশ পয়সা কমাইছেন প্যাকেট সহ
প্যাকেট সহ হইল ভাই দশ টাকা ভাই, প্যাকেট সহ দশ টাকা, নয় টাকা পঞ্চাশ পয়সা শুধু মালের দাম ভাই।
দশ টাকা, দশ টাকা। আচ্ছা, আর আপনার একটু লোকেশনটা বলেন আসলে, যেহেতু আমরা বাইরে সেটা।
হ্যাঁ, আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market.
আচ্ছা,
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে দুইটা, একটা হচ্ছে চার নাম্বার গেটে, এটা হচ্ছে পাঁচ নাম্বার গেট।
এটা হলো পাঁচ নম্বর গেট।
পাঁচ নাম্বার গেট দিয়ে সোজা চলে আসবেন আপনার রাসেল এন্টারপ্রাইজ, মাদারীপুর লাইটিং বহল, দোকান নাম্বার বত্রিশ বাই দুই, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট।
আচ্ছা
ঠিক আছে ভাই,
আচ্ছা, আসলেই তো আপনার পেয়ে যাবো। আর দোকানটা কিন্তু অনেক বড়,
এখানে দেখেন ভাই সুপার গুলো আছে ভাই, এই যে তিন টাকা তিন টাকা রেট দেয় ভাই।
সুপার গুলো হট আইটেম।
হ্যাঁ, তিন টাকা রেট দেয় ভাই, তিন টাকা কোনো মাল নাই, আসলে বল নাই ভাই।
হ্যাঁ, তিন টাকা চার টাকা দেয়।
আমি ধরবো মাত্র আপনার চার টাকা পার পিস, চার টাকা পার পিস। এই যে অরিজিনালটা আছে আপনার পাঁচ টাকা পার পিস। ওই যে লম্বাটা দেখা দেন,
হ্যাঁ, লম্বা একটা আছে।
এই যে লম্বা একটা আছে আপনার একশো দশ টাকা ডজন, সেক্ষেত্রে নয় টাকা আশি পয়সা পড়ে। হ্যাঁ, এরপরে এসিডিসি আছে ভাই, এসিডিসির নামে আপনি কি নিতেছেন?
আচ্ছা
হ্যাঁ, আপনার কম দামি মালটা দিয়া গ্যারান্টি দিয়ে দিতেছে, রেট রাখতেছে দুইশো আশি টাকা, দুইশো বিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, মাল দিতেছে শুধু আশি টাকা দামের, শুধু আশি টাকা দামের।
আচ্ছা, সেটা কিভাবে আমরা বুঝবো কিভাবে যে আসলে কোনটা আশি টাকা দিচ্ছে কোনটা?
খুলবেন ভাই, ভিতরে খুলবেন, মালে কোনটা কি আছে ভিতরে খুলবেন। হ্যাঁ, এগুলো সব এসিডিসি, ভিতরে খুলবেন, কোনটা কি আছে যে সব মাল নিয়ে যান, গ্যারান্টি দিয়ে বেচে দুইশো আশি টাকা ভাই।
আজকে খুইলেই দেখাচ্ছেন, মানে মানে আজকে মাল তিনটে একসাথে রাখেন দেখি আমরা আসলে।
এই যে এই যে এটা তোর মূল্য আপনার পঞ্চান্ন টাকা পার পিস, প্যাকেট নিলে আপনার দুই টাকা বাড়বে, সাতান্ন টাকা।
পঞ্চান্ন, এত সুন্দর।
হ্যাঁ, এটা আপনার এই যে অনেকে দুইশো আশি টাকা গ্যারান্টি দিয়ে এক বছর দিয়ে বেচে ভাই, এক বছর যাইবো না ভাই এই মাল, চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেবো আপনার মাত্র পঁচানব্বই টাকা পার পিস ভাই।
মাত্র।
লম্বা ব্যাটারি ভাই, ভিতরে ব্যাটারি আছে না কি আছে ভাই খুলে দেখা দেয় ভাই, কাস্টমার তো আসলে মনে করেন।
আচ্ছা, ব্যাটারি খোলা লাগবে না, ব্যাটারি খোলা লাগবে না।
এই যে লম্বা ব্যাটারি, হ্যাঁ কয় কি লম্বা ব্যাটারি, এক বছর গ্যারান্টি, গ্যারান্টি দেবো না ভাই, মাত্র আপনি পঞ্চান্ন টাকা পার পিস আপনার আমার কাছ থেকে নিয়ে যাবেন ভাই।
আচ্ছা, আজকে কি সব খুলে ডিলে দেখাচ্ছেন যে আসলে কি আছে ভাই?
এরপর আছেন আপনার ডাবল ব্যাটারির মাল ভাই, দুই ব্যাটারির মাল, দুই ব্যাটারি মাল গ্যারান্টি দিয়ে কত বেচে ভাই? দুইশো বিশ টাকা, আড়াইশো টাকা। আমার কাছ থেকে নেবেন মাত্র একশো নব্বই টাকা পার পিস ডাবল ব্যাটারি ভাই, এক ঘন্টা ব্যাকআপ, ডাবল ব্যাটারি মাত্র একশো নব্বই টাকা পার পিস। যদি ব্র্যান্ডের ওসাকা মাল নিতে যান, হ্যাঁ এই যে ওসাকা মাল আমার কাছে আছে, দশ ওয়াট, পনেরো ওয়াট, বারো ওয়াট, আঠারো ওয়াট, বিশ ওয়াট, পঁয়ত্রিশ ওয়াট সানপ্লাস, যত ব্র্যান্ডের এসিডিসি মাল আছে আমার কাছ থেকে সর্বনিম্ন রেটে নিতে পারবেন ভাই, এক বছর গ্যারান্টি আছে ভাই।
আছে উপরে। আচ্ছা। আচ্ছা সাগর ভাই, আসলে প্রচুর কথা বলে ফেলেছি, আমাদের ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আপনি যে প্রাইসগুলো বলছেন এই প্রাইসগুলো কি আসলে ভিউয়ার্সদের দিবেন নাকি না আপনি শুধু বললেন মুখে, কিন্তু আসলে আচ্ছা দূরের কাছে বলতে শব্দ নাই যে দূরও আছে কাছেও আছে, কাছে থেকে আসলো, আপনি এই প্রাইসগুলো কি দিবেন কিনা?
ভাই তারা অনেক দূরের থেকে আসবে, হ্যাঁ দোকান থেকে আস এই প্রাইসে দিব। কিন্তু ভাই কেউ যদি আমার এক কল দুই কল মালের জন্য ফোন দেয় আমি এটা কুরিয়ার করতে পারবো না, উনি সরাসরি আমার দোকানে চলে আসবে। এক কল দুই কল একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, পঞ্চাশ টাকার মাল লাগুক, দোকানে আইসা নিবে খুচরা মালগুলা।
আচ্ছা আচ্ছা,
যদি কারো পাইকারি মাল লাগে ব্যবসা করবে, বাসা ওয়ারিং করবে, গ্যাং সুইচ নেবে, এলাকা থেকে নিলে অনেক দাম, আমার কাছে পঞ্চাশ পঞ্চান্ন ষাট পার্সেন্ট ডিসকাউন্টে পাবে। আর পাশাপাশি আপনার যে তার আছে, বিআরবি বলেন, বিজলি বলেন, আর আর বলেন, প্যারাডিস বলেন, পলিকেবল বলেন, ব্র্যান্ডের যত মাল আছে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিব, অরিজিনাল মাল দিব ভাই,
আর যে প্রাইস যেটা বলছেন, যেমন এইখান থেকে শুরু করে যা আছে টেস্টার এইটা সেটা যা আছে আপনার মাল্টিপ্লাগ তার বলেন সুইচ সকেট যা কিছু আছে সম্পূর্ণ যে প্রাইসগুলো বললেন এই প্রাইসগুলো তো হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
এই রেটে দিব। আপনি মার্কেটে অনেক ব্যবসায়ী আছে ভাই, প্রতারক চক্রটা দেখবেন যে সর্বপ্রথম কিভাবে শুরু হয়। সর্বপ্রথম শুরু হবে যে ভাই আসেন বসেন, ঠিক আছে, কয় টাকার ভিতরে মালটা নেবেন, ব্যবসাটা কয় টাকার ভিতরে করবেন, বিশ হাজার টাকার ভিতরে আমাদের একটা প্যাকেজ আছে মিলাই দিব, নাকি আপনার দশ হাজার টাকার ভিতরে মাল নেবেন, নাকি পঞ্চাশ হাজার, এই ধরনের কোনো সিস্টেম ভাই রাসেল এন্টারপ্রাইজে নাই ভাই।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, প্যাকেজ সিস্টেম নাই,
পাঁচশো টাকার মাল নেন, একশো টাকার মাল নেন, মনে করেন এটা একটা লেখাইলেন দেখা নামাইলেন, এটা একটা লেখাইলেন দেখা নামাইলেন, এটা একটা দেখাইলেন দেখা নামাইলেন, ওই যে প্যাকেজ মিলানোর কোনো সিস্টেম নাই ভাই।
দেখে নামাইলো একটা একটাই। আচ্ছা।
মেমো খালি লেখমো বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, আরে ভাই মালটা নিয়ে আপনার লাভ করতে হইব তো ভাই, কোন মালটা আপনার চলবো আমি দিয়ে দিলে হইব না তো, আপনার দেখে দেখে নিবেন ভাই।
আচ্ছা বুঝতে পারছি, তার মানে আপনার কথা বুঝতে পারছি ভিউয়ার্সরা। আসলে সাগর ভাই একটু বোঝানোর চেষ্টা করলো এই যে যে আসলে আপনারা যে ধরনের প্রোডাক্ট নিতে চান অবশ্যই একটা একটা করে আপনি নিতে পারবেন, এখানে কোনো প্যাকেজের সিস্টেম নেই, আপনারা চাইলে যেই ধরনের।
আপনি অনেক সময় চিন্তা করবেন যে ভাই ভাই এক কাপ চা খাওয়া হয়েছে, একটা সিগারেট খাওয়া হয়েছে, লজ্জায় পড়ে গেছি না বাড়িতে মালটা নেই। আরে ভাই কেন নিবেন ভাই, আপনারা আমাদের অতিথি, চা সিগারেট এভাবেই ফ্রি ভাই, খায়া ঘুরবেন মার্কেটে, মার্কেটে ঘুরবেন, রেট মেট যাচাই করে এরপর আইবেন, তারপর একটা একটা করে লাগাইবেন, একটা একটা করে নামাইবেন, একটা একটা করে কার্টুনে ভরবো, এরপরে মাল টোটাল যাইবো, টাকা দিয়ে আপনি যাইবেন গা।
আচ্ছা হ্যাঁ ঘুরবো মানে মানে আপনার
বা মালটা আপনার না নেন কুরিয়ার কন্ডিশনে নেবেন, নিতে পারবেন, বা আপনি দোকানে বসে থাকা মাল চান সেক্ষেত্রে নিয়ে দেবেন, শুধু অ্যাডভান্স পাঁচশো থেকে এক হাজার টাকা বুকিং খরচ দিবেন, মাল আমরা জায়গা মতো পাঠা দিব যেই কোনো জায়গায় ভাই, চৌষট্টি জেলায় কন্ডিশন কুরিয়ার যেভাবে নেবেন।
আচ্ছা যে কোনো জেলায়, চৌষট্টি জেলায়।
আর যারা ক্যাশ টাকা মালটা নেবেন কুরিয়ার ভাড়া ফ্রি ভাই।
আচ্ছা মানে ক্যাশ টাকা যারা মাল নেবে কত টাকার ক্যাশ টাকার, এটা কোনো লিমিট আছে যে এত টাকার ক্যাশ নিতে হবে?
লিমিট বলতে ভাই আমরা তো মাদার হোলসেলার ভাই, দেখা গেছে এক ডজন মাল বেচলে এক টাকা আটানা লাভ হয়, তো সেক্ষেত্রে যদি আপনার দশ হাজার বিশ হাজার টাকার মাল নেন ভাই, কুরিয়ার ভাড়া আপনার জন্য ফ্রি ভাই।
আচ্ছা দশ হাজার টাকার থেকে শুরু করে মাল নিলে কুরিয়ার
জি ভাই, যারা ব্যবসা করবেন তারাও আসবেন, যারা ব্যবসা না করবেন বাসা বাড়িতে ব্যবহার করবেন তারাও আসবেন। আবার যারা বেকার আছেন, চাকরি খুঁজতেছেন, আট হাজার দশ হাজার টাকা বেতন দিয়ে পোষাইতেছেন না, এক আইটেম নিয়ে ব্যবসা করবেন, লাইট নেবেন দুই হাজার টাকার, নাহলে দুই হাজার টাকা মাল্টি করে নেবেন, ঘুরে ঘুরে হকারি করবেন, সারাদিনে সাতশো টাকা আটশো টাকা ইনকাম করতে পারবেন ভাই।
তারা তারাও আসতে পারবে। আচ্ছা আচ্ছা, কেউ যদি বিক্রি না করতে পারলো তখন সেক্ষেত্রে
সেক্ষেত্রে ভাই আমার কাছে মনে করেন এটা আপনার চললো না, এটা পাল্টা এটা নেবেন, বা এটা চললো না এটা পাল্টা সার্কিট ব্রেকার নেবেন, বা টেস্ট মানে যেটা যে মালটা আপনার রানিং সে মালটা নিতে পারবেন।
আচ্ছা মানে যেটা চলবে সেটা নিতে পারবে,
আপনি ব্যবসা করবেন না, প্রোডাক্ট আমারে দিবেন, মার্কেটে যখনকার যে রেট ওই রেট অনুযায়ী আপনার টাকা ক্যাশ দিয়ে দিব ভাই, ক্যাশ দিয়ে দিব।
ক্যাশ দিয়ে দিবেন।
আর অনেকে তো ভাই ভিডিওতে দেয় হোন্ডা ফ্রি, বাইক ফ্রি, হ্যাঁ, এরপরে আপনার ক্যাশ টাকা দেয় বান্ডিল বান্ডিল, এগুলা ভাই কি দরকার ভাই? এখানে আইসি ব্যবসা করতে ভাই।
ভাই যারা দিচ্ছে তারা তো অবশ্যই কোনো না কোনো কারণে দিচ্ছে ভাই, দিবে
আরে ভাই হোন্ডা করতে দিব আপনারে, আপনার এক লাখ টাকা করতে দিব, আপনার থেকে রেখে তো আপনারে দিব ভাই, এটা বুঝতে হইব ভাই, এটা ব্যবসার জায়গা ভাই, এটা লটারির জায়গা না।
ভাই অবশ্যই। আচ্ছা আচ্ছা, তারপর ব্যবসা জায়গার ক্ষেত্রে সে তার বুঝে কিন্তু সে দিয়েছে, সেটা আমরা বিষয় না বলি, কারণ তার যদি সে দিতে পারে সে অবশ্যই তার ব্যাপারে যে কে দিল
কিন্তু ভাই এটা তো একটা আকর্ষণ ভাই, এটা তো মানে বাংলাদেশে মানুষ তো এখন বোধহয় নাই, বোধহয় যদি থাকতো শেখ হাসিনা সরকার এই দেশে থাকতো।
না। আচ্ছা
মানুষ এখন চালাক হয়েছে, বিবেক বাড়ছে, বুদ্ধি বাড়ছে, মানুষ বিবেক খাটায় কাজ করবে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আমরা এই সাবজেক্টে নিয়ে যে আজকে ব্যবসার যেহেতু ভিডিও, অবশ্যই আমরা ব্যবসার সম্পর্কে আলোচনা করি, তা আপনি যে প্রাইসগুলো বলছেন সেই প্রাইসে দেওয়ার চেষ্টা করবেন। তা আজকের জন্য সাগর ভাই বিদায় নিতে যাচ্ছি, নেক্সট একটা ভিডিওতে দেখা হবে আবার।
ঠিক আছে ইনশাল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম।